ভারতে ঢোকার আগে বিরাট ধাক্কা খেল tesla, প্রায় বারো লক্ষ কোটি টাকা খোয়া গেল ইলন মাস্কের। কয়েকদিন আগেই আমেরিকা সফরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠকও করেন ইলন মাস্কের সঙ্গে। তারপরই ভারতে আসার খবর জানিয়েছিল tesla. আর তার এক মাসের মধ্যেই বিরাট ধাক্কা খেল আমেরিকান ইলেকট্রিক গাড়ি নির্মাতা সংস্থা। মার্চের দশ তারিখ সংস্থার শেয়ার মূল্য হুড়মুড়িয়ে প্রায় পনেরো শতাংশ কমে যায়। আর এর ফলে একশো পঁচিশ বিলিয়ন মার্কিন ডলার বা ভারতীয় মুদ্রায় প্রায় দশ লক্ষ নব্বই হাজার কোটি টাকা বাজার থেকে হারায় তারা, যা ভারতের প্রধান তিনটি গাড়ি প্রস্তুতকারী সংস্থা মারুতি সুজুকি, টাটা মোটরস এবং মহিন্দ্রার সম্মিলিত বাজার মূল্যের তুলনায় বেশি। tesla শেয়ারের দামের এই পতনে বিরাট ধাক্কা খেয়েছেন আমেরিকার ধনকুবের ইলন মাস্কও। সংবাদ সংস্থা ব্লুমবার্গের তথ্য বলছে, দু হাজার পঁচিশ সালে এগারোই মার্চ পর্যন্ত ইলন মাস্কের সম্পত্তির পরিমাণ কমেছে একশো বত্রিশ বিলিয়ন আমেরিকান ডলার, যা ভারতীয় মুদ্রায় প্রায় এগারো লক্ষ একান্ন হাজার কোটি টাকা। বর্তমানে তার সম্পত্তির পরিমাণ দাঁড়িয়েছে তিনশো এক বিলিয়ন মার্কিন ডলার, ছাব্বিশ লক্ষ চব্বিশ হাজার তিনশো পঁয়ত্রিশ কোটি টাকা। উল্লেখ্য, মাস্কই একমাত্র ধনকুবের নন যার সম্পত্তি গত এক বছরে হুড়মুড়িয়ে কমেছে। মাস্ক ছাড়াও অ্যামাজনের জেফ বেজস, এনভিডিয়ার জেনসেন হুয়াং ও ডোয়েল মিয়াখেল, ডেলের সম্পত্তির পরিমাণও কমেছে বেশ অনেকটা। tesla শেয়ারের দামের এই পতনের পিছনে বেশ কয়েকটা কারণের কথা বলেছেন বিশেষজ্ঞরা। আমেরিকার রাজনীতিতে মাস্কের প্রবেশ কিছুটা হলেও টেসলার ইমেজকে ধাক্কা দিয়েছে। আবার অনেকে বলেছেন, চীনে টেসলার নতুন আধা স্বয়ংক্রিয় ফিচার নিয়ে আসতে দেরি হওয়ায় tesla শেয়ারের দামে প্রভাব পড়েছে। এর সঙ্গে যুক্ত রয়েছে ট্রাম্পের শুল্ক যুদ্ধ, যে কারণে অনেক ক্ষেত্রে দাম বেড়েছে tesla গাড়িরও, ধাক্কা খেয়েছে শেয়ারের দামেরও। আপনার কি মনে হয় শেয়ারের দাম কি আবার বাড়বে? সেটি আপনি ভিডিও কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।